কি বসে বসে কি করছিস? জানিস আজকে কি?
কেন ভাই,
হ্যাঁ, আরে আজকে ফার্স্ট জানুয়ারি।
কেন কি হয়েছে বল? ফার্স্ট জানুয়ারিতে কি হয়েছে?
হ্যাঁ, নতুন বছর।
নতুন বছর?
হ্যাঁ,
আরে নতুন বছর আমাদের কি হয়? আমাদের তো পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ আর ফার্স্ট জানুয়ারি, তাতে কি আছে? নতুন বছর, নতুন বছর, নতুন বছরটাকে সেলিব্রেট করতে হবে একটু।
শোন, পয়লা বৈশাখ হচ্ছে আমাদের বাঙালিদের মেন মেন উৎসব। আর শোন, এই ফার্স্ট জানুয়ারিতে কিসের আনন্দ বলতো? এই এই ঠান্ডা পড়েছে, শীত পড়েছে, একটা পিকনিক ফিকনিক ঠিক আছে।
শোন, তুই তো বলে দিলি ফার্স্ট জানুয়ারি মানে নতুন বছর, এই সময় আমাদের আনন্দ করতেই হবে। আর আমরা আমরা তো ইংরেজিটা বেশি ইউজ করছি, বিদেশি তো কী হয়েছে, আমরাও বিদেশি হয়ে যাবো না একদিনের জন্য, তাতে কি আছে?
আমরা কিন্তু বাঙালি। ফার্স্ট জানুয়ারি হচ্ছে ইংরেজদের, সাদা চামড়াদের। আর আমাদের মানে তোদের মতো বাঙালি থাকা মানে হচ্ছে কি বলতো, বারো মাসে তেরো পর্ব, একটা মানে অনুষ্ঠান করলেই হয়ে গেল।
তুই একটা কথা কিন্তু ঠিক বলেছিস, শীতকাল, আর এই শীতকালে কিন্তু আনন্দ কিন্তু দারুণ হবে। একটা পিকনিক করলে কি হয়। আর সব থেকে বড় কথা কি জানিস, কে না আনন্দ করতে চায়, যে সাহেব হও আর বাঙালি হও, সবাই আনন্দ চায়।
শোন, তুই আর আমি কি করব, তার থেকে ভালো চল গঙ্গাধারে ঘুরে আসি।
শোন, বলছিস শীতকাল, আর শীতকালে কি ওই গঙ্গাধারে গিয়ে হাওয়া খাবো? হ্যাঁ, তাও যেতে পারতাম যদি কোনো পরিটরি থাকতো, বুঝলি?
পড়ি বলতে
হ্যাঁ, কোন জগতে পড়ে আছিস এখন পড়ি চিনলি না? এই এক কাজ কর, আজ কলকাতা থেকে ঘুরে আসি, চল কোথাও গিয়ে।
হ্যালো,
হ্যালো, আমি সিরাজ বলছি, কোথায় আছিস?
হ্যাঁ বল। আরে আমি জল পুলিশের আন্ডারে আছি।
হ্যাঁ, জল, এদিকে পুলিশ, আবার পুলিশ জল, কি বলছিস আমি ঠিক বুঝতে পারছি না বলতো।
আরে আমি বাড়িতেই আছি রে, জল পুলিশের আন্ডারে। চলে আয় চলে আয় চলে আয়।
আরে কে ফোন করেছে রে? বল না।
আরে দাঁড়া, সিরাজ ফোন করেছে।
হ্যাঁ, তুই বাড়িতে আছিস? ভালোই হয়েছে, আমার খুব জল পিপাসা পেয়েছে জানিস তো।
হ্যাঁ তাহলে চলে আয়, একদম জলে চুপিয়ে দেবো, আয়।
হ্যাঁ হ্যাঁ, একদম লাল জল, আয় আয়, তা বুঝবি।
আরে আয় না তুই, তাড়াতাড়ি আয়। হ্যাঁ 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 চলে আয় চলে আয় চলে আয়।
হ্যাঁ, আসছি আমি।
তোকে তো ডাকলি।
চ ঘরে চ, ঘরে চ। বেটা প্রতিজ্ঞা করেছে কোনোদিন মদ খাবে না, আজকে বেটাকে একদম ভর পেটটা খাও। চ
ঠিক, চল চল চল, কলেজ আমারই একদম জমে যাবে, চল।
একদম চ। এই বলো বলো, তাড়াতাড়ি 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 আসবেন কর। শোন, আমি খাটে গিয়ে বসছি।
ঠিক আছে, আমি দেখছি।
ঠিক আছে ঠিক আছে।
কিরে, আজকে পয়লা জানুয়ারি, ঘরে বসে আছিস?
এই কি করছিস রে ভাই? আমার জল পিপাসা পেয়েছে, প্রচন্ড জল পিপাসা
আরে ভাই এই তো আছে, তোর তো গলা শুকিয়ে
চল
পেয়েছে।
গেছে বুঝতে পেরেছি, তুই খা না, খা না ভাই, খা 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 না,
ভাই, কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস খা, কোল্ড ড্রিঙ্কস।
লাল তো,
খাই আয়।
আরে খা, কোল্ড ড্রিঙ্কস খেয়ে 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 খেয়ে।
আর লাল না, এটা এরকমই হয়। এই তো এই তো এই তো এই তো এই তো বাসা গেছে তো, বাহ বাহ।
এই
আহ
কি খেলাম আমি?
প্রতিজ্ঞা শেষ।
পিয়াসা শেষ।
হ্যাঁ, আজ থেকে ফার্স্ট জানুয়ারি চালু। চল ভাই।
চালু
আমি মাতাল হলাম।
শোনো বাবা, ওই এক পেকে ভাই মাতাল হয় না। রাখ, আজকে পয়লা জানুয়ারি, রাখ না রাখ, তোর প্রতিজ্ঞা শেষ, বুঝলি তো?
রাখো বাবা রাখো, আজকে তোমার ছাড়া হবে না, প্রতিজ্ঞা শেষ।
হ্যাঁ
আর পয়লা জানুয়ারি প্রথম বছর শুরু, ঠিক আছে বাবা?
হ্যাঁ, ওঠ।
উঠে বসো, এই যে বাবু হয়ে বসেছি, তুমি বাবু হয়ে বসো, বসো।
হ্যাঁ, এ নাও ভাই, এ বলো।
First January.
আজকের দিনেও ঘরে বসে আছিস?
আরে কি বলবো বলতো, বাবা দাদা কাকা সবাই বাড়িতে, কি করে তোদের সাথে বেরোই বলতো? বেরোনো সম্ভব নেই ভাই, আজকে তোরা যা ঘুরে আয়।
চল না, আজকে তো সব বন্ধুরা রেডি আছে, চ না ইকো পার্ক বা নিকো পার্কে ঘুরে আসি।
আরে কোনো পার্কেই যেতে পারবো না, বাবা দাদা সবাই বাড়িতে, আমাকে কেউ ছাড়বে না, তুই বোঝ একটু, তোরা যা ঘুরে আয়।
আজকের দিনেও বাবা দাদার গার্জেনগিরি।
তুই তো জানিস আমার ফ্যামিলি কেমন, কাছাকাছি হলে যেতে দিত, কলকাতাকে যেতে দেবে? এমনি আজকে এত ভিড় ভাড়, বাবা ছাড়বে তোর মনে হয়?
চ না, আজকে খুব ডান্স ফান্স হবে, তুই না থাকলে হবে বল? চ না।
দাঁড়া আমি একটু বাবার সাথে কথা বলে দেখি কি বলে।
বোন, এই বোন, একটু এদিকে আয় তো।
দেখলি তো আবার আওয়াজ হচ্ছে, কি বলবো বলতো? তুই একটু বস, আবার দেখি কি হুকুম যে করবে জানি না। বস বস, তুই বস, আমি দেখে আসছি।
ঠিক আছে।
হুম, এই দাঁড়া দাঁড়া ভাই, চানাচুরটা কতটা আছে একটু একটু দেখে নি।
কি আছে এটা, কি খাওয়া যায় ভাই? চানাচুর তো সবই খেয়ে নিয়েছো তুমি।
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে যা খাওয়ালে না, আহ নেশা তো একেবারে মাথায় উঠে গেছে ভাই।
আরে বাবা, মদ যেখানে ধরালে ওই পয়লা জানুয়ারি সিগারেটটা একটু দাও।
হুম, এই সিগারেটটা কোথায়? হ্যাঁ
হবে হবে ভাই, সিগারেট হবে। দা বোন, বোনটি, এই বোন, এক প্যাকেট সিগারেট নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ দাদা বলো।
ওই যে বল,
এই বাবা
হ্যাঁ
যা তো, আমার টেবিলের উপর সিগারেট আছে, সিগারেটটা নিয়ে আসো। শোন, দেরি করবি না, তাতেই যা বাবা, ওই টেবিলের মধ্যে হ্যাঁ নিয়ে আয় যা।
যাচ্ছি যাচ্ছি।
আরে আর খাবো না, আমার ট্যাঙ্কে লোড হয়ে গেছে। তোরা খা, তোরা চালিয়া, আমি এই চললাম,
কি ভাই ওই চললো, এটা কোথায় কতটা খেলে ভাই? হ্যাঁ দাঁড়া একটু দাঁড়া দাঁড়া, আমি একটা মেয়ে নি।
আমি আমি চললাম।
আরে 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 আরে, আস্তে আস্তে ভাই, তুই একটু শুয়ে থাক, তুই পরে যাস। তুই গেলে রাস্তায় গেলে তোর আবার গাড়ি আছে, গাড়ি চালাতে পারবি না। এই গাড়ি কে চালাবে?
এ তো এ তো সারা পুরো লটকে গেছে বুঝলি।
পা তোল, পাতল পাতল, হ্যাঁ স স স স স।
হ্যাঁ এই
ও পুরো লটকে গেছে।
শোন,
হ্যাঁ বল।
আমি আমি গাড়ি চালাতে পারি বুঝলি তো, ওকে আমি আমি নিয়ে যাবো।
না তুই নিয়ে যাবি? তুই ঠিক আছিস তো?
হ্যাঁ একদম ঠিক আছে ভাই।
হ্যাঁ দেখছি তুই তো ঠিকই আছিস।
দা
হ্যাঁ দাঁড়াই, আমি দাঁড়াচ্ছি
দা একদম খেয়ে দে দা।
ভাই। সামলে সামলে আর নিস না, তোরও কিন্তু লোড হয়ে গেছে। ওটা তো পুরো লোড হয়ে শুয়ে পড়ছে।
গাড়িটা লোড করে দে।
এই
হ্যাঁ
এ তো এ তো একেবারে লোড হয়ে গেছে।
এই ইঞ্জিন সিজ হয়ে গেছে।
সালা
এত লোড করেছে, লোড করতে করতে ইঞ্জিনটাই সবাই বসে গেছে। এবার কি হবে, কার কে নিয়ে যাবে এটাকে? ভাই
হুম,
ঠিক বলছি ভাই, ওকে কিন্তু এতটা খাওয়ানো উচিত হয়নি তোর। ও জীবনে ছোঁয় না, তুই আরে কি করেছিস ভাই?
শোন, কিছু হবে না, ওকে একটুখানি শান্তি করে শুতে দে, সব সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
আমি বাড়ি যাবো, আমি কোথায় আছি, আমি বাড়ি যাবো।
মনে হয় স্বর্গে যাচ্ছিস।
ঠিক বলেছিস, শিকড় ছাড়া গাছ বাঁচছে না, আর মদ ছাড়া
আর আমরা আছি না।
আমরা বাঁচছি না।
সারা দেখা লটকে পড়ে গেছে।
পয়লা জানুয়ারি আছে, নাচতে চাই।
আরে তুই শোন, নিয়ে নড়তে পারছিস না, নাচবে। এই মদ তো শেষ হয়ে গেল, আমারও লোড হয়ে গেছে, ও তো ওভারলোড হয়ে গেছে, তোরও অবস্থা খারাপ। কিন্তু সিগারেটটা সিগারেটটা তো নিয়ে আসলো না।
না, দাঁড় দাঁড় রাখছি। বন্টি, এমন
হ্যাঁ আসছি। না না,
এই শোন, এগুলো এগুলো সব নিয়ে যা।
যাও।
সব তো খালি আছে, এটা বাইরে গিয়ে ফেলে দিই।
ও ও খুব নেশা হয়ে গেছে, আর আর খাস না।
এই দাদার এটা কি খায়, একটু খেয়ে দেখি তো কেমন খেতে, কেমন খেতে যেন একটা কেমন একটা ঝাঁঝ ঝাঁঝ গন্ধ, একটু খেয়ে দেখি। বেশ মাথাটা ঘুরছে তো, খেতে তো ভালো, খেয়েই নি। পাগলাটাকেও একটু খাওয়াই চল। এ ভাই একটা জিনিস দেখ কি এনেছি জানিস তো, এটা খেলে না ইকো পার্ক নিকো পার্ক সব দেখতে পাবি। খা খা, হেব্বি জিনিস।
কই দে তো কি তো কেমন একটা খেতে,
আরে খা খা, হেব্বি মজা, একটু খা।
আহ, কি কড়া।
দে দে একটু আমাকে দে, আমিও একটু খাই, দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ, নে নে নে, খা, খা। বাবা কি কড়া।
আহ কি মজা ভাই, কোনোদিন ইকো পার্ক ঘুরেই মজা পেয়েছিস বল? কি মজা না খেতে।
খেলে হবে না, নাচতেই হবে।
ঠিক বলেছিস ভাই, চল চল নাচি, চল চল।
চ চ চ চ চ।
শোন, চল, অনেক হয়েছে, আমি তোকে বললাম চল কোথাও ঘুরে আসিস, চল।
আমি নাচবো।
হ্যাঁ
নাচবে সবাই উঠতে পারছি না, নাচবো চল।
হ্যাঁ
তুই বাড়িতে তোর বোন আছে, বাবা আছে, মা আছে, তুই ফ্যামিলি ম্যান, আমিও ফ্যামিলি ম্যান।
পয়লা জানুয়ারি আমি নাচবো,
দূর দূর, বোন মা সব সব আমার কথা শোনে, বুঝলি তো? ওসব নিয়ে তুই টেনশন নিবি না। শোন, আর আর একটা বোতল নিয়ে আয়, চল আজকে সারা রাত্রি খাবো।
আমি নাচবো।
হ্যাঁ
আয় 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 নাচ, আয় আয় আয়। আরে নাচ নাচ নাচ। আরে দেখ দেখ, গাছটা নড়ছে না তো ভাই, শেষ হয়ে গেলে কে খাবে?
না, আমি নাচবো।
নাচ।
আরে ইনি কি আমাদের সাথে নাচছে কেন?
কেসটা কি হলো তোর বোন?
I say stop stop, I say কি কি করছিস তোরা? কি করছিস?
কেন দাদা, আজকে তো পয়লা জানুয়ারি, একটু নাচ করছি তো।
নাচ করছিস? নাচ করছিস? হাতে ওটা কি? হাতে তোর ওটা কি? হাতে হাতে কি ওটা?
শরাব, এটা শরাব।
তুই তুই মদ খেয়েছিস?
একটুখানি মদ খেয়েছি, একটু মদ খেয়েছি। মারলে কেন তুমি দাদা?
তুই তুই মদ খেয়েছিস?
তুমি তো বাড়িতে কখন উঠবো, কখন শোবো, কখন পড়বো সব ডিসিপ্লিন তুমি করো, মদটা কখন খাবো সেটা তো বলনি। যেখানে বাবা মা আছে সেখানে তুমি মদের আসর বসাচ্ছ।
বলো না দাদা, আমি কি ভুল করেছি? তোমরা এখানে বসে খাচ্ছিলে, আমার দেখে একটু এক্সাইটমেন্ট কৌতূহল মনে হলো, তাই একটু খেয়ে দেখলাম যে কেমন লাগে খেতে। দাদা আমি খেতে চাইনি দাদা, আমি জাস্ট একটুখানি মুখে দিয়েছি। বল না দাদা, বল না, আমি কি ভুল করেছি?
বন্ধু, আমি একটা কথা বলি।
না ভাই, আমার এই বোন আমার এই বোন আমার চোখ খুলে দিয়েছে। না রে মোনা, আমি আর কোনো দিন কোনো দিন আর মদ খাবো না, বুঝলি তো? কোনো দিন ঘরে আর মদের আসর বসাবো না। এই এই তোকে ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলছি, তোকে ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলছি।
ঠিক বলেছিস ভাই, আমি প্রথম প্রতিজ্ঞা করলাম, তুই দু নম্বর প্রতিজ্ঞা করলি মদ আর খাবো না। তিন নম্বরটা কে? তুই তিন নম্বর, তুই কি প্রতিজ্ঞা করবি?
এই আমি তিন নম্বর, আমি প্রতিজ্ঞা কবে করব? আমি প্রতিজ্ঞা করছি আমি মদ ছাড়া কিছুই ছোবো না।
ওই!